চট্টগ্রামে এবার দেখেছি আমি ট্রাকের উপর কি লাগাইছে, এই যে এগুলারে কি বলে, সাউন্ড লাগাইছে। আর বাংলাদেশের এক নটি আছে, বাউল গান গায়, নাম বলবো না, হের বাউল গান গাইয়া কি করতেছে, হ্যাঁ ওই যে এই যে বাইজিদ রোড আছে না পাহাড় কেটে, এই বাইজিদ রোড দিয়ে ডেকসেট বাজাচ্ছে। আর কি রসুল্লাহ ইসলামের কি জন্মদিন, আল্লাহ নবীর কাছে কিভাবে কিয়ামতের দিন চেহারা দেখাইবা বলো? কেক তো কাটে মানে আমার চেয়ে বড় কেক, আমি তো অনেক ছোটখাটো না, এবার পাকিস্তান দেখলাম আমার চেয়ে বড় কেক কাটতেছে, আর হ্যাপি বার্থডে ইয়া রসুল্লাহ। রসুল্লাহ ইসলাম পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, এই কথায় কি পৃথিবীর কোনো মানুষের কোনো মতভিন্নতা আছে? আপনার আচ্ছা, আল্লাহ নবী কি পৃথিবীতে জন্মগ্রহণ করেন নাই? পিছনের ভাইরা কথা বলে না। আচ্ছা, আল্লাহ নবী ইসলাম যদি পৃথিবীতে জন্মগ্রহণ নাই করেন তাহলে তিনি নবী হলেন কিভাবে? আর জন্মগ্রহণ যদি নাই করেন আমরা তার উম্মত হলাম কিভাবে? তিনি যদি জন্মগ্রহণ নাই করেন তাহলে আমরা কোরআন পেলাম কিভাবে? আমরা ইসলাম পেলাম কিভাবে? তো আল্লাহর নবী জন্মগ্রহণ করেছেন এই কথায় পৃথিবীর কোনো মুসলমানের ইখতিলাফ আছে? বলেন, জোরে বলেন। এই কথায় পৃথিবীর কোনো মুসলমানের ইখতিলাফ আছে? নাই। তাহলে মিলাদুন নবী নিয়ে কোনো ইখতিলাফ নাই। মিলাদুন নবী মানে রসুলের জন্ম, রসুল্লাহ ইসলাম জন্মগ্রহণ করেছেন, এই ব্যাপারে পৃথিবীর কারোর মধ্যে কোনো ইখতিলাফ আছে? এবার আরেকটা প্রশ্ন করবো, বুঝে উত্তর দিবেন। আল্লাহ নবী ইসলামের জন্মে আমরা খুশি না বেজার? জোরে বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন, এতে আমরা খুশি না বেজার? সবাই হাত তুলে বলেন, খুশি না বেজার? আল্লাহ নবী ইসলামের আগমনে আমরা খুশি না বেজার? এবার পরের প্রশ্নের উত্তর দিবেন। আল্লাহ নবী ইসলাম জন্মগ্রহণ করেছেন, তার জন্মে আমরা খুশি। এবার বলেন, তার জন্মের খুশি আমরা প্রকাশ করতে চাই কি চাই না? বলেন চাই। আমরা তার জন্মের খুশি প্রকাশ করতে চাই কি চাই না? লাগে কোথায়? আমরা বলি আমরাও চাই, কিন্তু কিভাবে? আমরা বলি খুশি প্রকাশ করতে চাই ওইভাবে যেইভাবে করেছেন নবী এবং সাহাবায়ে কেরাম। কোনো বানোয়াট উদ্ভট মন গড়া পদ্ধতিতে আমরা খুশি প্রকাশ করতে চাই। লাগে পেস এখানে। মিলাদুন নবী নিয়ে ইখতিলাফ নাই, নবী করিম ইসলামের জন্মের খুশি নিয়েও ইখতিলাফ নাই। ইখতিলাফ লাগে খুশি প্রকাশ করব কিভাবে? আমরা বলি খুশি প্রকাশ করব ওইভাবে যেভাবে করেছেন নবী। আমরা বলি খুশি প্রকাশ করব ওইভাবে যেভাবে করেছেন নবীর সাহাবী। কোনো বানোয়াট পদ্ধতিতে, কোরআন সুন্নাহ বিবর্জিত পদ্ধতিতে। চট্টগ্রামে এবার দেখেছি আমি ট্রাকের উপর কি লাগাইছে, এই যে এগুলারে কি বলে, সাউন্ড লাগাইছে। আর বাংলাদেশের এক নটি আছে, বাউল গান গায়, নাম বলবো না, হের বাউল গান গাইয়া কি করতেছে? হ্যাঁ, ওই যে এই যে বাইজিদ রোড আছে না পাহাড় কেটে, এই বাইজিদ রোড দিয়ে ডেকসেট বাজাচ্ছে আর কি রাসূলুল্লাহ ইসলামের কি জন্মদিন। আল্লাহ নবীর কাছে কিভাবে কিয়ামতের দিন চেহারা দেখাইবা বলো? কেক তো কাটে মানে আমার চেয়ে বড় কেক, আমি তো অনেক ছোটখাটো না। এবার পাকিস্তান দেখলাম আমার চেয়ে বড় কেক কাটতেছে আর হ্যাপি বার্থডে ইয়া রাসূলুল্লাহ। দেখেন আল্লাহর নবী তার জন্মদিন যেভাবে পালন করেছেন, আমাদের এইভাবে পালন করার দরকার আছে না নাই? এবার বিভিন্ন যুক্তি দিবে যে এটা এটা ওইটা। দেখেন যুক্তি লাগে কখন? যখন কোরআন সুন্নায় পাওয়া যায় না তখন। বলেন যুক্তি লাগে কখন? এই যে আহমদ শফি রহিমাল্লাহর এলাকার মানুষ যদি কথা না বলে তাহলে বাংলাদেশের কোন জায়গায় গিয়ে এই দুঃখটা বলবো বলেন? ইসলামী শরিয়ার কোরআন সুন্নাহ ইজমা কিয়াস, ঠিক না? ইসলামের দলিল কয়টি? এক নম্বর বলো না ছাত্রভাইরা, বলো না। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর। তো কিয়াস মানে যুক্তি। যুক্তি লাগে কখন? যখন কোরআন সুন্নাতে পাবেন না তখন, প্রথম তিনটায় পাবেন না। এবার বলেন কোরআন সুন্নায় পাওয়া গেলে যুক্তি লাগে? এবার আল্লাহ নবী তার জন্মদিন কিভাবে পালন করেছেন সেটা আমাদের দেখার দরকার আছে না নাই? হাদিস মুসলিম শরীফে আছে, তো দূরে যাওয়ার দরকার নাই। সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সিয়াম ইয়াউমিল ইসনাইন। হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। আল্লাহ নবী যেহেতু প্রত্যেক সোমবারে রোজা রাখতেন, আল্লাহ নবী ইসলামকে জিজ্ঞাসা করা হলো আপনি সোমবারে কেন রোজা রাখেন? আল্লাহ নবী তিনটা কারণ বলেছেন। কয়টা কারণ বলেন না সবাই, কয়টা কারণ? আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো আপনি সোমবারে রোজা রাখেন কেন? আল্লাহ নবী তিনটা কারণ বললেন। এক নম্বর কারণ, ফিহি ওয়ালিদতু, আমি সোমবারে জন্মগ্রহণ করেছি। আমি কি করেছি? দুই নম্বর, ফি উবাসু আলাইয়া, সোমবারে আমার উপর প্রথম ওহী এসেছে। তিন নম্বর কারণ, আর শামাইলুল মুহাম্মাদিয়া, যেটা শামাইলে তিরমিজি নামে প্রসিদ্ধ, সেই শামাইলে মুহাম্মাদিয়াতে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন, প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবারে বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আল্লাহর নবী বলেন, ইন্নী উহিব্বু আন উ'রাদা আমালি ওয়া আনা সাইম, আমি এটা পছন্দ করি আমার আমলকে এমনভাবে আল্লাহর কাছে পেশ করা হোক যে আমি রোজাদার। তাহলে আল্লাহ নবী সোমবারে রোজা রাখতেন কয় কারণে? বলেন বলেন কয় কারণে? এক নম্বর সোমবারে তিনি কি করেছেন? দুই নম্বর সোমবারে তার উপর, তিন নম্বর সোমবারে বান্দার আমল আল্লাহর কাছে। এবার পরের প্রশ্নের উত্তর দেন, আল্লাহর নবী তার জন্মের শুকরিয়া স্বরূপ প্রত্যেক সোমবারে রাখতেন রোজা। এবার বলেন সোমবার মাসে আসে কয়টা?
একটা না? দেখছেন, বুঝা বলতে হবে। সোমবার মাসে আসে কয়টা? আচ্ছা, আপনাদের চট্টগ্রাম, আমাদের সিলেট এক বছর হয় 12 মাসে, আপনাদের চট্টগ্রাম এক বছর হয় কয় মাসে? ঠিক আছে তো? তাহলে আল্লাহ নবী ইসলাম যদি মাসে সোমবারে এক মাসে সোমবার আসে 4টা, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসে রোজা রাখতেন 4 দিন। তাহলে 12 মাসে 4 12, বলেন 4 12। তাহলে আল্লাহ নবী ইসলাম তার জন্মের শুকরিয়া স্বরূপ বছরে রোজা রাখতেন কয়দিন? আর তুমি ঈদ পালন করো কয়দিন? পেশ লাগা গেছে না? এবার বলেন, কোন বিষয়ের ক্ষেত্রে যদি আল্লাহর নবীর থেকে আমল পাওয়া যায়, আল্লাহর নবী ওভারটেক করে নিজের মন গড়া যে পালন করে সে আশিকে রাসূল না ভণ্ড? এই জোরে বলেন, আল্লাহর নবীর থেকে আমল পাইছেন, আল্লাহর নবীর আমল বাদ দিয়ে নিজের মন গড়া পদ্ধতিতে যদি কেউ কোনো কিছু করে সে আশিকে রাসূল না ভণ্ড? তুমি প্রকৃত আশিকে রাসূল প্রত্যেক সোমবারে রোজা রাখো, কারণ যেখানে রাসূল থেকে পাওয়া যায় মা তাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু। দেখেন, আল্লাহর নবী যা এসেছেন সেটা আঁকড়ে ধরো। আল্লাহ নবী কি নিয়ে এসেছেন? তার জন্মের জন্য সোমবারের রোজা। আল্লাহর নবী যা থেকে নিষেধ করেছেন সেটা থেকে বেঁচে থাকো। আল্লাহর নবী কি নিষেধ করেছেন? মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হাদিস এসেছে, আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা, আমি যে ঈদগুলো দিয়েছি এই ঈদের বাহিরে গিয়ে লা তাত্তাখিযু শাহরান ঈদাম ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, আমি যেই দিনগুলোকে ঈদ বানিয়েছি এই দিনগুলোর বাহিরে গিয়ে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো। হাদিস ছাত্রভাইরা শোনো, মুসান্নাফ আব্দুর রাজ্জাকের হাদিস, হাদিসটি যদিও মুরসাল কিন্তু সহিহ। আল্লাহ নবী বলেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, আমার পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো না। এই হাদিসের ব্যাখ্যায় ইমাম ইবনে রজব হাম্বলি কিতাব লিখেছেন লতাইফুল মাআরিফ ফিমা লিমাওয়াসিমিল আম মিনাল ওয়াযাইফ। সেই কিতাবে ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ লিখেছেন, ইসলামী শরিয়ায় মুসলমানদের বাৎসরিক ঈদ হলো দুইটা, একটা হলো ঈদ উল ফিতর, আরেকটা হলো ঈদ উল আজহা। সাপ্তাহিক ঈদ হইল জুমার দিন, আর আরেক দিনকে আল্লাহ নবী ঈদ বলেছেন আরাফার দিন। এই দিনগুলোর বাহিরে যত ঈদ আছে কুল্লুহু বিদা, সব হইল। এবার বলেন, 12 রবিউল আউয়াল যদি সবচেয়ে বড় ঈদ হইতো, আল্লাহ নবী ইসলাম জীবনে একবার 12 রবিউল আউয়াল ঈদ পালন করতেন না। আপনি আল্লাহর নবীর ব্যাপারে কি অভিযোগ দিচ্ছেন আপনি চিন্তা করেন। আল্লাহর নবী বলেন, মা ইউকাররিবু ইলাল জান্নাহ ওয়া ইউবাইদ মিনান নার ইল্লা কাদ বুইলা লাকুম, যে ইবাদত করলে তুমি জান্নাতে যাইবা আর যে কাজ করলে তুমি জাহান্নামে যাইবা সব আমি বলে গিয়েছি। তাহলে আল্লাহর নবী সব বললেন, সবচেয়ে বড় ঈদের কথা একবারও বললেন না।
তাহলে তুমি অভিযোগটা কার উপর দিচ্ছ যে এত বড় ঈদ আল্লাহ নবী লুকিয়ে গেলেন, একজন সাহাবিও পালন করলেন না, একজন তাবিও পালন করলেন না, আর তুমি 1400 বছর পরে এসে তোমার ইশকের সাগরে জোশ উঠছে, সব তুমি বের করে ফেলতেছ। এই জন্য আমরা নবীর জন্মে খুশি না বেজার? আমি শেষ করে দেবো, মনোযোগ দিয়ে শুনেন। আমরা নবীর জন্মে খুশি না বেজার? আমরা নবীর জন্মের কারণে আনন্দিত হয়েছে কি হয় নাই? এবার বলেন, আমরা নবীর জন্মে আনন্দ প্রকাশ করতে চাই কি চাই না? আমরা নবীর জন্মে আনন্দ প্রকাশ করতে চাই কিভাবে? যেভাবে করেছেন নবী এবং সাহাবী করেছেন কিভাবে? সোমবারে দেখা আল্লাহর নবী কিংবা সাহাবী 12ই রবিউল আউয়াল রোজা রেখেছেন অথবা 12ই রবিউল আউয়াল কেন্দ্রিক কোনো আমল করেছেন, কিয়ামত পর্যন্ত এমন একটা নস কেউ দেখাতে পারবে না, কিয়ামত পর্যন্ত না। 12ই রবিউল আউয়ালে বিশেষ তিনি কোনো আমল করেছেন। বড় মজার একটা তথ্য দেই, আল্লাহ নবী ইসলাম 12ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, এটাই ঠিক, এটাই বিশুদ্ধ মত না, এটা প্রসিদ্ধ মত। দেখেন আমাদের চট্টগ্রামে যারা 12ই রবিউল আউয়াল ঈদ পালন করে, ওনাদের সবচেয়ে বড় আলেম যিনি, তাকে তারা বলে আলা হজরত আহমদ রেজা খান বেরলভী। আমরা তার কিতাব অনুসন্ধান করেছি, তার কিতাবের নাম নুতকুল হিলাল। তার কিতাবের নাম নুতকুল হিলাল। সেই আহমদ রেজা খান বেরলভী মরহুম, উনি পড়াশোনার মানুষ ছিলেন, উনিও লিখেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আপনি যদি জ্যোতির্বিদ্যা অনুযায়ী হিসাব করেন তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হলো 8 রবিউল আউয়াল। কত রবিউল আউয়াল? আমার মত না, আহমদ রেজা খান বেরলভীর মত। এবং তারা যে কিতাবকে মিলাদের প্রথম কিতাব হিসাবে উপস্থাপন করে, কারণ মিলাদ তো প্রথম 700 বছর ছিল না, এটা শুরু হয়েছে সৈয়দ রাহিম আল্লাহ লিখেছেন আল হাউইতে, তারপরে আপনি শেখ সালেহ শামী ওনার সুবুলুল হুদা ওয়া রাশাদেও এই কথা লিখেছেন, আউয়ালু মান আহদাথা যালিক, প্রথম এটা যে আবিষ্কার করেছেন আল মালিক আল মুযাফফর সাহিবু ইরবিল, মুযাফফর উদ্দিন আল কুকবার, ইরবিলের বাদশাহ, তিনি প্রথমে এটা শুরু করেছেন। তো ইরবিলের বাদশাহ মুযাফফর প্রথম শুরু করেছেন। তারা বলে যে ইমাম ওমর ইবনু দেহিয়া রাহিমাহুল্লাহ এটার পক্ষে প্রথম কিতাব লিখেছেন। তারা বলে এটা আত-তানবীর ফি মাউলিদিল বাশির ওয়ান নাদির। সেই আত-তানবীর ফি মাউলিদিল বাশির ওয়ান নাদির অনেকদিন পৃথিবীতে মাখতুতা ছিল, এখন কুয়েত থেকে এটা প্রকাশিত হয়েছে। আত-তানবীর ফি মাউলিদিল বাশির ওয়ান নাদির, তাদের ভাষায় মিলাদের প্রথম যে কিতাব, সেই কিতাবে এই কথা লেখা আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়ালের 8 তারিখ। কত তারিখ? দেখেন, 12 তারিখেরটা প্রসিদ্ধ, 8 তারিখেরটা বিশুদ্ধ, বুঝেন? 12 রবিউল আউয়ালেরটা কথা কয় না, 12 রবিউল আউয়ালেরটা, 8 তারিখেরটা, 12 রবিউল আউয়ালেরটা।
8 তারিখেরটা। এবার হানাফি মাযহাবের একটা মূলনীতি শুনে আলোচনা শেষ করব। কোনো জিনিস বিদাত কি বিদাত না, এটা নিয়ে যদি সন্দেহ তৈরি হয়ে যায়, ইদা তারাদ্দাদা বাইনা বিদাতিন ওয়া সুন্নাহ, আল বাহরুর রাইকে আসছে, ফতেহ আলমগিরিতে আসছে যে কোনো বিষয় বিদাত কি বিদাত না, এটা নিয়ে যদি দ্বন্দ্ব তৈরি হয়ে যায় তাহলে উত্তম হলো তুরিকা, এটা ছেড়ে দেওয়া। হ্যাঁ, যদি রস্তাম থেকে কোনো কিছু না পাইতেন তাহলে না আপনি ইজতিহাদ করতেন, যেখানে আল্লাহ নবী নিজের থেকে রোজা প্রমাণিত, এজন্য আপনি প্রকৃত আশিকে রাসূল হলে প্রত্যেক সোমবার রোজা রাখবেন, নিজের মন গড়া পদ্ধতিতে কোনো কিছু করতে যাবেন। তাহলে আজকে অনেক বিষয়ে কথা বললাম, এই বিষয়গুলো এক নম্বর বুঝতে হবে। এক নম্বর বিষয় বলেছি যে আমাদের নবী শেষ নবী, তারপরে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবেন। দুই নম্বরে বলেছি কিয়ামত পর্যন্ত আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্মের নাম। তিন নম্বর বলেছে ওয়াহদাতুল আদিয়ান, সব ধর্ম এক করা যাবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন মানে সব ধর্ম ঠিক না, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুই তোর ফতে আমি আমার ফতে, তুই জাহান্নামের ফতে আমি। আর চার নম্বরে বলেছি এই যে বিষয় ইসলামী শরিয়ার দুইটা বিষয়, একটা ইবাদত একটা ইবাদত না। ইবাদত না এটার ক্ষেত্রে সব জিনিস হালাল, আপনি ওই জিনিসটা করতে পারবেন না শুধু যেটা নিষেধ আছে। আর ইবাদতের ক্ষেত্রে কিছুই করতে পারবেন না, শুধু ওইটা করতে পারবেন যেটা নবী এবং সাহাবায়ে কেরাম করেছেন।